স্ট্রোক, প্রথমেই বলে রাখি, স্ট্রোক হয় ব্রেনে, অর্থাৎ স্ট্রোক হয় মস্তিষ্কে, হার্টে নয়। তো স্ট্রোক মানেই মস্তিষ্কের স্ট্রোক। আর এই স্ট্রোক সময় ক্ষেপণ মানেই মস্তিষ্কের ক্ষতি, অর্থাৎ যত বেশি সময় নষ্ট হবে ততই স্ট্রোক করলে রোগীর অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। আর এজন্যে F A S T FAST চিহ্ন বা লক্ষণগুলো জানা থাকলে হয়তো স্ট্রোক থেকে জীবন রক্ষা পেতে পারে অথবা রোগীর খারাপ অবস্থার অনেক উন্নতি হতে পারে। আমরা একটু লক্ষ্য করি, এফ এফ তে ফেস ড্রপিং, এ তে আর্ম উইকনেস, এস তে স্পিচ ডিফিকাল্টি, টি তে টাইম টু কল। আপনার রোগী স্ট্রোক করেছে কিভাবে বুঝবেন? প্রথমে খেয়াল করুন, এফ এফ তে ফেস, অর্থাৎ মুখ যদি বেঁকে যায় অথবা খাবার মুখের পাশ দিয়ে পড়ে যায়। এতে আর্ম, যদি একটি হাত অবশ বা দুর্বল হয়ে যায় অথবা কোনো একটি হাত মাথায় উপরে তুলতে কষ্ট হয়। এস তে স্পিচ, স্পিচ অর্থাৎ কথা বলতে সমস্যা হয় বা কথা জড়িয়ে যায়। টিতে টাইম, যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে বা চিকিৎসকের শরণাপন্ন হন। তো এই F A S T sign বা চিহ্ন দ্বারাই আপনি বুঝতে পারবেন আপনার নিকটস্থ আত্মীয় অথবা সাথের কেউ স্ট্রোক করেছে কিনা। মনে রাখবেন, স্ট্রোক মস্তিষ্কের একটি মারাত্মক রোগ, এর ফলে প্যারালাইসিস ও মৃত্যুর মতো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। স্ট্রোক দুই ধরনের, এক মস্তিষ্কের রক্তনালী ব্লক বা রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, দুই রক্তনালী ফেটে মস্তিষ্কে রক্ত ছড়িয়ে পড়া। দ্রুত ও সময় মতো সঠিক চিকিৎসা নিলে স্ট্রোক থেকে ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তাই এই ক্ষেত্রে সময় ক্ষেপণ মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। স্ট্রোকের প্রাথমিক লক্ষণসমূহ দেখা গেলে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন। মনে রাখবেন, স্ট্রোকের ক্ষেত্রে দেরি করলেই অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই স্ট্রোককে অবহেলা না করে এবং কি স্ট্রোক যাতে আপনি চিনতে পারেন, এই ভিডিওটি থেকে আপনি বুঝতে পারবেন স্ট্রোক কিভাবে হয় এবং স্ট্রোক হলে সাথে সাথে করণীয় কি। সবাইকে ধন্যবাদ। এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম।